জুলাই নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জুলাই নিয়ে টালবাহানা।
সবাই জানি যে শেখ হাসিনা তার বিগত 17 বছরে যে অপরাধগুলো করেছে, যে গণহত্যাগুলো চালিয়েছে, সেটি তার একবার ফাঁসির রায় যে শুধু হবে ব্যাপারটা এরকম না। শেখ হাসিনার হাজারবার ফাঁসির রায় হলেও তার অপরাধের যে শাস্তি, সেই প্রকৃত শাস্তি হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পতিত স্বৈরাচারের যে তাদের যে দোসররা ছিল, আওয়ামী লীগ যে পতিত ছিল, তারা চিন্তা করতেছে যে শেখ হাসিনার তার রায়কে একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে, এখন পর্যন্ত কোনো রায়ই কিন্তু হয়নি। আজকে শুধুমাত্র রায় হওয়ার একটা ডেট ছিল, এটাকে কেন্দ্র করে তারা দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তাদের জেনে রাখা উচিত, তাদের নেত্রী যে পরিমাণে অপরাধ করেছে, তাদের যদি হাজারবার ফাঁসির রায় হয় তারপরও তাদের শাস্তি পরিপূর্ণ হবে না। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, বাংলাদেশের 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, রাজনৈতিক বিভিন্ন আদর্শ থাকতে পারে, বিভিন্ন দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের ইস্যুতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নাই। এই ইস্যুতে বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ, সকল রাজনৈতিক দলের একতা রয়েছে, একতাবদ্ধ সবাই রয়েছে। শেখ হাসিনার ইস্যুতে, আওয়ামী লীগ ইস্যুতে সবাই প্রতিহত করবে। এই জন্য যদি শেখ হাসিনা মনে করে, যদি ছাত্রলীগ আওয়ামী লীগ মনে করে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ তারা দেখছে টুকটাক, এই বিভেদকে পুঁজি করে তারা নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা যদি করে, এটা তাদের পুরো দমে একটা ভুল ধারণা। আমরা তাদেরকে সতর্ক করছি যে বাংলাদেশে কখনোই আর শেখ হাসিনার জায়গা হবে না। শেখ হাসিনা তো দূরের কথা, শেখ হাসিনার নাতিপুতি ওর 14 জন্ম আর কোনোদিন জায়গা হবে না। সে 17 বছরে যে অপরাধ করেছে সেটি 1700 বছর যদি সে মাসুল গুনে তারপরে এটা শেষ হওয়ার মতো নয়। সুতরাং আমরা তাদেরকে সতর্ক করি যে দেশে আসলে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করে লাভ নাই। তারা যেভাবে গড়তে আছে গড়তে থাকুক, এতে দেশের মানুষ শান্তিতে থাকবে, তারাও শান্তিতে থাকবে। অন্যথায় তারা যদি একটা স্লোগান দেয়, আমরা তাদের পিছনে 100টা বাড়ি দিব।
বিগত সময়ে ছাত্রলীগ বাংলাদেশের অস্থিতিশীল অবস্থা করার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। আমরা রিসেন্ট সময় দেখেছি বিভিন্ন জায়গায় আগুনের ঘটনা এবং বিভিন্ন জায়গায় নানা ধরনের অপকর্ম আমরা দেখতে পাচ্ছি। যে এই যে গুপ্তভাবে হামলা, এটা সাধারণত আমাদের দেশের ক্ষতি। কিন্তু আমরা তাদেরকে স্পষ্ট এটাই বলতে চাই যে আসলে এরকম করে আসলে কোনো লাভ নেই, কারণ এটার আর পরিবর্তন হবে না, কারণ তারা ফিরে আসতে পারবে না। কিন্তু এই যে বাংলাদেশের মানুষ যে ভালোভাবে থাকতে চায়, ভালোভাবে বসবাস করতে চায়, যে এই অবস্থা থেকেও তারা এখনও অস্থিতিশীল করার যে চেষ্টা করছে, এতেই তারা প্রমাণ দিচ্ছে তারা পূর্বে বাংলাদেশে কতটা খারাপ চেয়েছে। তো আমরা চাই না নতুন করে বাংলাদেশের এই মানুষগুলোকে তারা খারাপ করুক, বাংলাদেশের মানুষের তারা খারাপ চাক। এর থেকে ভালো তারা এখান থেকে সরে যাক, তারা নতুন করে পুনর্বাসনের চেষ্টা না করুক। এবং হাসিনা যে দিবা স্বপ্ন দেখছে তারা ফিরে আসবে, তার সেই ফেরার পথ আসলে বন্ধ হয়ে গেছে। তাকে এটা বোঝা উচিত। তিনি যে যতটুকু সময় ক্ষমতা মানে ছিলেন বাংলাদেশে, তার যদি ন্যূনতম জ্ঞান থাকে, আশা করি তিনি বুঝতে পারবেন বাংলাদেশে আসা তার সব পথ বন্ধ হয়ে গেছে। এবং বাংলাদেশের মেকানিজমে যারা আছেন তারা এটা বুঝতে পারবেন যে বাংলাদেশের জনগণ মূলত তার ফাঁসি চায় এবং তাকে হাজারবার হলেও একটিবার হলেও ফাঁসি দিয়ে এই রায় তারা বাস্তবায়ন করবেন। এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশা এবং শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা, শহীদের রক্তে ভেজা যে বাংলাদেশ, তাদের এই রক্তের মূল্য তারা দেবেন, আমাদের এই প্রত্যাশা সকলের।